সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাই। শুভ দর্শক দর্শক আজকে কথা হলো একজন সুন্দরী গৃহস্থ মেয়ে, আমরা তার জীবন কথা শুনি, কি সমস্যা জানতে পারি। আপু আসসালামু কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার নাম কেমন?
আমার নাম সুমাইয়া।
সুমা আপু।
জি।
সুমা আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জ।
জি।
তো এখন বর্তমানে কি কাজ করেন বা কোথায় থাকেন বা কি সমস্যা, আমার ফ্যামিলি কে কে আছে একটু বলেন আপা।
ফ্যামিলিতে মা বাপ ভাই বোন সবই আছে আর কি। মা সৎ মা, নিজের মা না।
সৎ মা।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
সৎ মা কি আপনাকে আদর করে?
সৎ মা যারা আছে সে না বুঝে আদর করে কিনা, সম্ভবত করে না।
সৎ মা তো সৎ মাই, হুম, এরা জীবনে ভালো হয় না, এরা চায় নিজের স্বার্থটা, তাই না?
জি।
আচ্ছা, আপনার আব্বা কোথায় গেছে?
আমার আব্বা এখানেই আছে, সে কাজ করে, সময় তো রিক্সা চালায়, মাটি কাটে।
আছে, কি কাজ করে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি বর্তমানে কি কাজ করেন আপা?
আমি বাসা বাড়িতে কাজ করি। আমার এখানে বিয়া হয়েছিল, আমার একটা বাচ্চা আছে, এই দশ মাস হবে বাচ্চার বয়স, ঘুমায় রয়েছে এখন, বুঝছেন?
হুম হুম
আমার ছেলে আছে। আমার বিয়া হয়েছিল, মনে করেন সে বিয়া যার কাছে হয়েছিল অন্য মেয়ের সাথে, আমার বিয়া যেখানে হয়েছিল সে অন্য মেয়ের সাথে আর কি সম্পর্ক আছিল।
আচ্ছা আচ্ছা। হুম
পরে বিয়ার দুই বছর পর আর কি ডিভোর্স হয়ে গেছে। আমার একটা ছেলে বাবু আছে।
ছেলে বাবা আছে না?
জি।
আচ্ছা আচ্ছা। এই যে আমার সামনে আমার ফালাই চলে গেল, তো আপনার কি বিয়ে করছেন প্রেম করে নাকি না আব্বা আম্মা দেখে বিয়ে করলেন?
না, পারিবারিক ভাবে বিয়ে শাদী হয়েছে।
পারিবারিক ভাবে না?
জি।
আচ্ছা আচ্ছা। তো স্বামী চলে গেল, কেন চলে গেল? আমি তো এত খুব সুন্দর মার্শাল্লাহ, দশজনের মধ্যে একজন, তাই না? তো আপনাকে ফালে রাখা তো আমি কোনো ইসে পাই না।
এখন সে তারে ভালোবাসতো, তার বিয়ার আগ থেকে তার সাথে সম্পর্ক ছিল।
হুম
এখন মনে করেন দুই বছর বিয়ার হয়ে গেছে, তারপরে মনে করেন সে তারে পালায়া বিয়া করছে, পরে মনে করেন যাই হোক তার ডিভোর্স হয়ে গেছে।
হুম
সে তারে যখন সে যারা ভালো লাগে, এখন সে তারে ভালোবাসছে, আমার পারিবারিক ভাবে বিয়া শাদী করছে, সে তার ভালোবাসা করি না, যে ওনারা ভালোবাসছে তাই সে তার কাছে চলে গেছে, আমার ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, লাগে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম আচ্ছা, তো এখন আপনি বর্তমানে কি করছেন আপনি?
এখন আমি বাসা বাড়িতে কাজ করি।
কাজ করেন না?
জি।
আচ্ছা আচ্ছা। তো এডিশনে আসেন তো আপনাদের একজন মনে মানুষ পাওয়ার জন্য বা একজন সঙ্গী খোঁজেন, তাই না?
আমার জি।
কীরকম ছেলে চান আপা?
ছেলে শোনেন, আল্লাহ যদি কপালে যেরকমটা লাগবে এরকমটাই হইব, বুঝছেন?
হুম
আল্লাহ ভাগ্যটা কেউ তো আর ঘুরাইতে পারবো না।
না।
চাই তবুও চাই যে আমার পাশে থাকবে, আমারে বিশ্বাস করবে তার নিজের চেয়ে বেশি।
হুম
কেন বিশ্বাসের মাধ্যমে একটা সম্পর্ক টেকে, বিশ্বাস না থাকলে সেখানে সম্পর্কের কোনো মানে নেই।
হুম না না না।
যে আমার বিশ্বাস করবে, আমার পাশে থাকবে, বিশ্বাস করে আমার বাচ্চার আমার দায়িত্ব নেবে, এরকম মানুষ যদি পাই তো বিয়ে শাদী করবো।
হুম হুম
চেহারার দিক থেকে আর বয়সের দিক থেকে সেটা বলার বিষয় না, আল্লাহ কপালে যা লাগছে তাই হইবে। চেহারা যেমনই হোক, কালো হোক ধলা হোক, সেটা বিষয় না, আর বয়স যেমনই হোক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আল্লাহ।
তো সুমি আপু, আপনার নাম্বারটা দিবেন একটু কষ্ট করে? মোবাইল নাম্বার আছে?
জি নাম্বার দেবো, মোবাইলের নাম্বার
দর্শক, আমি আপনার নাম্বারটা বলে দিচ্ছি, আপনার নাম্বারটা নিয়ে আপনার সাথে কথা বলবেন। হ্যাঁ, zero one nine eight double nine seven six two one six. দর্শক, নাম্বার আমি আরও বলে দিচ্ছি, zero one nine eight double nine seven six two one six. তো আপনার এই নাম্বার তো আপনার না?
জি।
ফোন দিলে আপনার পাবে দর্শক ভাইরা?
হ্যাঁ, সবসময় চব্বিশ ঘন্টায় ফোন খোলা থাকবে।
পাবো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যদি ফোন দেয় কথা বলতে চাই, আপনার কথা বলবেন, খারাপ ভাষায় কথা বলবেন না, তাকে বুঝে বলবেন। যদি কেউ খারাপ ধরনের কথা বলে বুঝে বলবেন যে ভাই আপনি ওদের মেয়ে না।
না শোনেন, একটা কথা হইলো যে একটা মানুষ বিপদে পইড়াই ক্যামেরার সামনে আসে, বুঝছেন?
হ্যাঁ, হুম
তাই আপনাদেরও মা বোন আছে, বুঝছেন? যারা ভালো মন্তব্য নিয়ে সংসারের ইচ্ছা আছে, বিয়ে শাদী করার ইচ্ছা আছে, তারাই ফোন দিবেন।
হুম
আর যারা টাইম পাসের জন্য বাজে কথা বলার জন্য ফোন দিবেন না।
হুম
শুধু মুখের দুইটা কথা বললে মনে করেন এটা আপনারও গুনাহ হইব, আর যারা বলবেন তারও হইব।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি তো বলছো না।
আপনারও মা বোন আছে আর আমারও মা বোন আছে, তো যেই সেই হিসাব করে ফোন দিবেন।
হুম আচ্ছা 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 আচ্ছা। তো আপু আপনাদের বিদায় নিচ্ছি, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। তো দর্শক ভাই, আপনারা তো বললেন, তো দেখলেন তো আপনার কথা সে বলছিলেন যে ভাই কেউ খারাপ কথা বলবেন না, সবাই ভাই বোন আছে, সে আপনারা যে যাবেন সহযোগিতা করবেন, নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, আপনারা যত যত পারেন সহযোগিতা করবেন।
আচ্ছা ভালো।
আর যদি কেউ ভালোবাসতে চান নাম্বার নিয়ে কথা বলবেন, যদি বিয়ে করে আপনার বিদেশে চান সেও রাজি আছে, আপনার যাবে আপনার সাথে, সে প্রত্যাশাকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু রহমতুল্লাহ। আপনার ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু।
আচ্ছা, আসসালামু আলাইকুম।